আজ আমি তোর কিছু না করতে পারলেও ভগবান একদিন তার খেলা ঠিকই দেখাবে, যেমনটা তুই তোর খেলা দেখালি। আজ পনেরোই জুন আর এখন বাজে রাত এগারোটা পঁয়তাল্লিশ। ষোলোই জুন আসতে আর মাত্র পনেরো মিনিট বাকি আছে। কি ভাবছেন, এত রাত অবধি কেন জেগে আছি? তাছাড়া ষোলোই জুন কি এমন স্পেশাল যার জন্য অপেক্ষা করে এত রাত অবধি জেগে আছি? তাহলে শুনুন, আমি নীল, আর আমার কাছে ষোলোই জুন খুব স্পেশাল একটা দিন। হ্যাঁ, এই দিনেই আমার সেই ভালোবাসার মানুষটির জন্মদিন, যেটা আমি কোনো দিনও ভুলতে পারবো না। হয় সে আমার কাছে থাকুক বা না থাকুক, কিন্তু তার স্মৃতিগুলো সবসময় আমার কাছে থাকবে। যাই হোক, আপনাদের তো আমার ভালোবাসার মানুষের পরিচয় দিতেই ভুলে গেছি। ওর নাম হলো উর্মি। ওকে আমি খুব ভালোবাসি। যদি জিজ্ঞাসা করেন কতটা, তাহলে বলবো নিজের থেকেও অনেক বেশি। কিন্তু আজ থেকে পাঁচ বছর আগে কোনো এক অজানা কারণে আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছিল। হ্যাঁ, তার কারণটা আজও আমার কাছে অজানা। উর্মির সাথে আমার পরিচয় স্কুল জীবনে। একদিন আমিও আমার বন্ধু রাহুল স্কুলের প্রজেক্টের কাজের জন্য জেরক্সের দোকানে বসেছিলাম। সেখানেই উর্মি আমাকে প্রথম দেখে। যদিও সেদিন আমি ওকে ঠিক খেয়াল করিনি। আর সেই দিনের পর থেকে ও আমাকে অনেক ফলো করেছে এবং শেষ পর্যন্ত যেভাবেই হোক আমার নাম্বার জোগাড় করে আমায় ফোন করেছিল। যাই হোক, সেসব বিষয় নিয়ে এত কথা না বলে আসল ঘটনাটা বলি। আমি একটা মিডল ক্লাস ফ্যামিলি ছেলে। বড় ঘরের ছেলে মেয়েদের মতো জন্মদিন পালন করাটা আমার কাছে একটা স্বপ্নের মতো ছিল। কিন্তু আমার না চাইতেও সেই স্বপ্ন পূরণ করেছে উর্মি। সত্যি সেদিন আমি অনেক খুশি হয়েছিলাম আমার জন্মদিনে ও যখন আমায় সারপ্রাইজ দিয়েছিল। কিন্তু আমি কোনো দিন ওর জন্মদিন সেরকমভাবে পালন করতে পারিনি, কারণ আমার কাছে স্কুলে টিফিন খাওয়ারই টাকা থাকতো না, তাহলে ওকে গিফট দেবো কিভাবে? আর উর্মিও আমাকে অনেক বুঝতো, তাই ও কখনো আমার কাছে কিছু চাইতো না। তাই আমি সেদিন মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি উর্মির থেকে যত দূরেই থাকি না কেন ওকে ওর জন্মদিনে সর্বপ্রথম আমি শুভেচ্ছা জানাবো। সেই অধিকার শুধুমাত্র আমারই, আর আমি সেটা পালন করব। কিন্তু হঠাৎ করে কোনো এক অজানা কারণে আমাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। আর আজ ব্রেকআপের পাঁচ বছর হয়ে যাওয়া সত্ত্বেও উর্মির জন্মদিনে সর্বপ্রথম আমি ওকে শুভেচ্ছা জানাই, আর সেটাও আবার বেশিরভাগ সময় নিজের পরিচয় লুকিয়ে। আজও ঠিক সেরকমভাবেই আমি সেই সময়ের অপেক্ষা করছি। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে বারোটা বেজে গেছে, তাই আমি উর্মির নাম্বারে ফোন দিলাম।
হ্যালো, কে বলছেন?
Happy birthday to you, many many happy returns of the day.
কে বলছেন সেটা তো বলুন।
Happy birthday madam.
কি মুশকিল, কে বলছেন?
পরিচয় না হয় না জানাই থাক, আজ তোমার জন্মদিন, তাই তোমার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমার সারাটা জীবন এভাবেই হাসি খুশি কাটুক, এভাবেই হাসি খুশিতে ভরপুর হয়ে আবারও নতুন একটা বছর ফিরে আসুক তোমার জীবনে।
আচ্ছা ধন্যবাদ, কিন্তু আপনার পরিচয়টা তো বলুন, আপনি কে?
আমি জানতাম উর্মি আমাকে চিনতে পারবে না, হয়তো চিনতে পারলেও সেটাও প্রকাশ করবে না। যাই হোক, এবারও আমি উর্মিকে সবার প্রথম উইশ করেছি, আমি আমার কথা রেখেছি। আজ উর্মির জন্মদিন, সেই আনন্দে যেন আমার চোখে ঘুমের দেখা নেই। সারা রাত ওর কথা ভাবতে লাগলাম, ওর সাথে কাটানো সেই দিনগুলো, পুরনো স্মৃতিগুলো সব আমার চোখে ভেসে আসতে লাগলো। এতদিন আমি বেকার ছিলাম, তাই ওর জন্মদিনে আমি কোনো সারপ্রাইজ দিতে পারিনি, কিন্তু আজ আমি একটা ছোটোখাটো ইউটিউবার হয়ে গেছি। যতই হোক, এখন আর আমি বেকার নই। এইবার ওর জন্য একটা সারপ্রাইজ ঠিক করে রেখেছি, সেটা আপনারাও সকাল হলেই জানতে পারবেন। যথারীতি আমি একটু ভোর থাকতে থাকতেই উঠে পড়লাম এবং আমার একটা বন্ধুকে নিয়ে রওনা দিলাম গিফটের দোকানের উদ্দেশ্যে। আর সেখান থেকে আমার উর্মির জন্য ওর সব থেকে পছন্দের টেডি বিয়ারটা নিলাম, সেটাও উর্মির পছন্দের রঙের। তারপর আমার সেই বন্ধুকে নিয়ে সকাল সকাল সেই গিফটটা উর্মির কাছে পৌঁছে দিলাম। আসলে উর্মি জানতেই পারল না যে ওকে ওটা কে পাঠিয়েছে, তাও আবার ওর সব থেকে পছন্দের গিফট। যাই হোক, সত্যি আজ আমি অনেক খুশি। আমি অনেক খুশি মনে বাড়ি ফিরে আসলাম, কিন্তু আমি জানতাম না আজকের এই খুশিটাই আমার জীবনে একটা মোড় ঘুরিয়ে দেবে, এতদিনের অজানা সত্যিটা আজ আমার সামনে তুলে ধরবে। কি হলো, বুঝতে পারলে না তাই তো? হঠাৎ আমি কোন সত্যির কথা বলছি? হ্যাঁ, আমি আমাদের ব্রেকআপের অজানা কারণের কথা বলছি। আমি বাড়ি ফেরার কিছুক্ষণ পর আমার ফোনে একটা চেনা নাম্বার থেকে ফোন আসে। হঠাৎ ওই নাম্বারটা থেকে ফোন আসায় আমি একটু চমকে গেলাম। আমি ধারণা করেছিলাম কল আসতে পারে, কিন্তু সত্যি সত্যি যে কল আসবে সেটা আমি ভাবতেও পারিনি। তাই আমি একটু অবাক আর একটু আগ্রহ নিয়ে ফোনটা রিসিভ করলাম।
হ্যালো, কে বলছেন?
কেন রে, তুই কি আমায় ভুলে গেছিস নাকি?
আমি আপনাকে ঠিক চিনতে পারলাম না, কে বলছেন আপনি?
তুই আমাকে চিনতে পারবি না এটা হতেই পারে না। তাও যদি চিনতে না পারিস তাহলে পরিচয়টা দিই। আমি অজয়। একসময় তোর অনেক ভালো বন্ধু ছিলাম, আর এখন তোর সব থেকে বড় শত্রু।
কথাটা শুনে আমি একটু অবাক হলাম। তাই আমি একটু অবাক হয়ে বললাম, হো তুই আগে বলবি তো, কিন্তু তুই শত্রু হতে যাবি কেন?
চিনতে পারলি তাহলে?
তোকে চিনতে না পারার কি আছে? আচ্ছা বল, এতদিন পর হঠাৎ কি মনে করে ফোন করলি?
কেন রে, ফোন করছি বলে অবাক হলি নাকি?
আরে না না, অবাক হতে যাব কেন?
আচ্ছা তাহলে এবার অবাক হবি।
মানে কি বলতে চাইছিস তুই?
আমি কি বলতে চাইছি সেটা আমি পরে বলছি, আগে বল তুই আবার উর্মির পেছনে পড়ছিস কেন? ওকে আবার কেন বিরক্ত করছিস?
ধুর পাগল, আমি ওর পিছনে পড়বো কেন? আর বিরক্তই বা কেন করতে যাব?
একা সাজা হচ্ছে। তুই কি কাল রাত বারোটায় ওকে ফোন করিসনি, নাকি সকালে গিয়ে ওকে গিফট দিয়ে আসিসনি? কোনটা?
আচ্ছা, এসব ব্যাপার তুই জানলি কি করে? ওটা যে আমিই ছিলাম সেটা তো উর্মি নিজেও জানে না, তাহলে তুই কি করে জানলি এসব?
আমি জানবো না তো কে জানবে? কারণ এইসব খেলার রচয়িতা আমি নিজেই।
মানে কি বলতে চাইছিস তুই?
আজ তোকে এসব সত্যি বলার সময় এসে গেছে, শোন তাহলে। আমি ভালো করেই জানতাম তুই আর উর্মি দুজন দুজনকে ভালোবাসিস, কিন্তু আমি তোদের দুজনকে ফলো করতাম, কারণ আমি উর্মিকে তোর থেকে ছিনিয়ে নিতে চাইতাম। এর কারণটা কি জানিস? এর কারণ উর্মি নিজেই। উর্মি ওর বাবার একমাত্র মেয়ে, আর ও যখন বলতো ওর বাবার অনেক সম্পত্তি আছে, তখন আমি ভাবতাম যদি উর্মি আমার হয় তাহলে ওর বাবার সব সম্পত্তি আমি পেয়ে যাব। কিন্তু তোর তো আবার ওর বাবার সম্পত্তির প্রতি কোনো লোভ ছিল না, না তো উর্মি শরীরের প্রতি। তাই আমি তোকে সরানোর কোনো রাস্তা পাচ্ছিলাম না। কিন্তু তুই যখন তোর কেরিয়ার করার জন্য উর্মির থেকে একটু একটু করে দূরে যেতে লাগলি, ঠিক সেই সুযোগে আমি উর্মির জীবনে ঢুকে পড়ি আর তোর নামে একটু একটু করে বিষ ঢালতে থাকি উর্মির কানে। বিশ্বাস কর, আমি তোর নামে অনেক খারাপ কথা বলেছি, কিন্তু উর্মি সেগুলো বিশ্বাস করতো না। তারপরেও আমি হাল ছাড়িনি। আর এখন দেখ, বর্তমানে তোকে উর্মির জীবন থেকে বের করে আমি হয়ে গেছি উর্মির জীবনে সব থেকে বড় লক্ষ্য। উর্মি আমার জন্য পাগল, আর তুই ওর জীবনে একটা অভিশাপ মাত্র। হ্যাঁ, তোদের ব্রেকআপের কারণ আমি, আমি নিজেই তোদের ব্রেকআপ করেছি, আর সেটা করতে সাহায্য করছিস তুই নিজেই। কারণ তোর কথা শুনে বুঝতে পেরেছিলাম তুই উর্মিকে খুব ভালোবাসিস, ওকে তুই হারাতে চাস না। আর তোর সেই ভালোবাসাটাকে উর্মির কাছে সন্দেহ পরিণত করেছিলাম। ও তোকে বিশ্বাসঘাতক ভাবতে শুরু করেছিল শুধুমাত্র আমার জন্য। <laughs>
আমি এটুকু জানতাম উর্মি নতুন করে তোর সাথে সম্পর্কে জড়িয়ে আছে, তাতে আমি কিছুই মনে করিনি, কারণ আমি চাই উর্মি যেখানে সুখে থাকে ও সেখানেই থাকুক। কিন্তু তুই যে এরকম বিশ্বাসঘাতকতা করবি সেটা আমি কখনোই ভাবিনি। তোকে বিশ্বাস করে সব কিছু বলতাম, আর তুই আমাকে পিছন থেকে এভাবে ছুরি মারলি। শুনে রাখ, মাথার উপর ভগবান আছে। আজ আমি তোর কিছু না করতে পারলেও ভগবান একদিন তার খেলা ঠিকই দেখাবে, যেমনটা তুই তোর খেলা দেখালি।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে গল্পটিকে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর এরকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন গল্প আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আরেকটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর অবশ্যই সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকো। Good night.